নাই, ইমাম আজমের সাহায্যকারী প্রয়োজন নাই, তারা ইমাম, তাদের যোগ্যতা আছে, পাড়ি দিয়ে চলে গেছে। কিন্তু আমার মতো জাহেল, আমি তো আলিফ বা চিনি না, বিসমিল্লাহ পড়তে পারি না। এখন আমাকে তুমি বলো খবরদার ইমাম আজমের ইমামকে, তা তুমি ইমাম মানবা কেন? ইমাম বুখারী ইমামকে তুমি ইমাম মানবা কেন? আমি বলবো জাহেল, এ বেয়াকুব, ওনার যোগ্যতা আছে, উনি পারে, ওনার কাছে লাইট আছে, আলো আছে, উনি চলতে পারে। আমার কাছে আলো নাই, কিন্তু যার কাছে আলো আছে তার অনুকরণ না করলে আমিও যেতে পারবো। বুঝতে পারছি? এখানে যারা আছেন কলেমা পড়িয়া খুশি হয়েছেন নাকি বেজার? টুপি রাখিয়া খুশি হয়েছেন না বেজার? আচ্ছা বলেন তো, আপনি টুপি পরলেন কিভাবে? আল্লাহ আপনাকে ডাইরেক্ট নসিহত করছে টুপি পরো না, আল্লাহ ডাইরেক্ট বলছে নামাজ পড়ো না, আল্লাহ ডাইরেক্ট বলছে কলেমা পড়ো, ঠিক না? আপনি কলেমা পড়ছেন কিভাবে বলেন তো? হ্যাঁ হ্যাঁ, কাউকে দেখা, কাউকে দেখতে তো মানায় জায়েজ নাই, অনুকরণ তো জায়েজ নাই। এখন কি করি বলেন তো? তারপরে মানুষ এত বোকা হয় কেন? এত বোকা মানুষ হয় কেন আমাকে বলেন তো? এখানে যারা কলেমা পড়ছেন, একজন মানুষের তার অনুসরণ ছাড়া পড়তে পারেন নাই, একজন মানুষের তার অনুসরণ ছাড়া নামাজ শিখান নাই, একজন মানুষের সূরা ফাতিহা কোন উস্তাদের কাছে না গিয়া শিখতে পারেন
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
নাই,
তো উস্তাদ বিন শিখবেন কিভাবে আমাকে বলেন তো? একজন মানুষ দেখেন তো একজন, হ্যাঁ, সূরা ফাতিহা পড়ার একজন লোক উস্তাদ, উস্তাদ বিহীন কোন ব্যক্তি সূরা ফাতিহা পড়তে পারবে না।
পারেন না,
এর জন্য অনুসরণ দরকার আছে কি নেই?
আছে।
এখন বলেন তো পাক ভারত উপমহাদেশে পৃথিবীর ইসলাম নিয়ে আসছে কারা বলেন তো? যুবকরা বলো তো কে প্রথম আনছে? এই জন্য জানতে হবে এই পাক ভারত উপমহাদেশ, খাস করে বাংলাদেশ, ভারতের এক কর্নারে, সাগরের পারে, দুনিয়ার শেষ প্রান্তে আছি আমরা, এরপরে সব সাগর আর সাগর, তিন দিকে ভারত, গোটা ভারতের মধ্যে পৌত্তলিক মুশরিক। এই আরব থেকে এই পর্যন্ত এই দিন নিয়ে আসছে কারা? একদিন চিন্তা করছো না? তুমি চিন্তা করো না। এই আরব থেকে এই হাজারো মুশরিকদের মধ্যে, কোটি মুশরিকদের মধ্যে এদেশে দিন নিয়ে আসছে পীর ফকিররা, পীর বুজুর্গরা।
অন্য কেউ না, অন্য কাউ না। তোমার ইতিহাস জানতে হবে, তোমার এলেম লাগবে। তুমি যেমন হাদিসের দর্স রেখেছেন এই পাক উপমহাদেশে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন পীর ছিলেন। প্রথম তফসির কি লেখছেন? শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ, তিনি একজন পীর ছিলেন। বালাকোটের মধ্যে শহীদ কে হয়েছিলেন? শাহ ইসমাইল শহীদ রহমতুল্লাহ, তিনি একজন পীর ছিলেন। দেওবন্দ মাদ্রাসা কি করছেন? শাহ রহমতুল্লাহ, তিনি একজন পীর ছিলেন। তবলিগ আবিষ্কার কি করছেন? লিয়াকত আহমদ, তিনি একজন পীর ছিলেন। কথা বলো। রাজা গৌর গোবিন্দ তখ্ত তাউসকে ধ্বংস কি করছেন? শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ, তিনি একজন পীর ছিলেন। রাজা জাহাঙ্গীর, বাদশাহ আকবরের ছেলে জাহাঙ্গীরের তখ্ত তাউসকে তছনছ করে অ্যারেস্ট করে দ্বীন এলাহি পরিবর্তন করে তাকে মুসলমান বানাবার ব্যবস্থা কে করছিলেন? মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ, তিনি একজন পীর ছিলেন। কথা বলেন না কেন? এদেশের যত মাদ্রাসাগুলি সব পীরেরা করছে। এখন বলবো পীর মানে তো বুঝলাম ভণ্ড, পীর মানে তো কবর পূজা। এটা ভুল মেসেজ। মেসেজটা কেমন দেখো, দুই নাম্বার খোদা আছে কি নাই? লা ইলাহা, লা ইলাহা মানি না কোন ইলাহ। এই ইলাহ কোন ইলাহ? কোন ইলাহ মানেন না, ইলাহ বাতিল। কথা বলেন না। লা ইলাহা মানি না কোন ইলাহ। এই ইলাহ কোন ইলাহ? লাত, উজ্জা, মানাত, দেবী, রাধা, কৃষ্ণ, কালী, সবগুলি ভণ্ড ইলাহ। লা ইলাহা, কোন ভণ্ড ইলাহ মানি না, কোন দুই নম্বর ইলাহ সব বাদ। লা ইলাহা নাই, কোন ইলাহ, লাত নাই, উজ্জা নাই, দেবী নাই, কালী নাই, রাধা নাই, কৃষ্ণ নাই, অগ্নি দেবী নাই, অগ্নি দেবী নাই, সমস্ত ইলাহ বাদ। শুধু আছে এক ইলাহ, ইল্লাল্লাহ। কোন ইলাহ? একমাত্র আল্লাহ, অন্য কেউ নাই। তা ভণ্ড ইলাহ আছে কি নাই? এখন ভণ্ড ইলাহ দেখে তো হক ইলাহকে ছাইড়া দিছি। হ্যাঁ, ভণ্ড ইলাহ, কেন হক ইলাহকে ছাড়িয়ে দেবো না। ভণ্ড নবী নাই, আছে কি নাই? মোসানা কাজ্জাব, আসাদ নাসি, গোলাম শয়তান কাদিয়ানি, এটা ভণ্ড নবী না হক নবী? তা ভণ্ড ইলাহ আছে, ভণ্ড, তা ভণ্ড ইলা দেইকা, ভণ্ড নবী দেইকা তো নবী থেকে ছাড়ি নেই।
তিলাও কি করছি? ভণ্ডের বিরুদ্ধে আন্দোলন করছি, ভণ্ডের বিরুদ্ধে সংগ্রাম করছি, ওদের ধ্বংস করছি, হক জিনিসকে প্রতিষ্ঠিত করেছে। কথা ঠিক না? মোসাদ্দেক কাজ্জাবের বিরুদ্ধে আমরা আন্দোলন করে ওকে দুনিয়া থেকে তাড়াইয়া দিচ্ছি। আসাদ রয়েছের বিরুদ্ধে আন্দোলন করে ওকে তাড়াইয়া দিচ্ছি। গোলাম শয়তান কালিয়ার বিরুদ্ধে আন্দোলন করে আজ পর্যন্ত ওদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠিত দেই নাই। ভণ্ডদের মোকাবেলা করছি, হক নবীকে ধরছি। ঠিক বাংলাদেশেও পাক উপমহাদেশে হাজারো ভণ্ড আছে, এই ভণ্ডদের বিরুদ্ধে করতে হবে, ওদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে এবং হককে প্রতিষ্ঠিত করতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
বসেন বসেন। যেরকম 2 নম্বর তেল আছে, 2 নম্বর তোল দিকে 1 নম্বর তোলকে আমরা ছাড়ি নাই। 2 নম্বর সোনা আছে কি নাই?
আছে।
1 নম্বর সোনা সারি বরং পরীক্ষা করছি, কষ্টি পাথর দিয়ে পরীক্ষা করছি, এর অরিজিনাল না 2 নম্বর?
আছে নাই।
ঠিক ভণ্ড থাকবে, আজীবন থাকবে। 2 নম্বর টাকা আছে কি নাই? কথা বলে না কেন? 2 নম্বর জমি আছে কি নাই? 2 নম্বর দলিল, কথা ঠিক না? টাকা 2 নম্বর, পুলিশ 2 নম্বর, র্যাব 2 নম্বর, মিলিটারি 2 নম্বর, সব কিছু 2 নম্বর আছে। 2 নম্বর দেখি 1 নম্বরে ছাড়ি নাই। ঠিক দুনিয়ার মধ্যে হাজারো ভণ্ড আছে, এই ভণ্ড 2 নম্বর দেখিয়া 1 নম্বরকে ছাড়বো না, বরং 2 নম্বরের মোকাবেলা করব, 1 নম্বরকে আটকিয়ে দেব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ মুমিনরা, আল্লাহকে ভয় কর। কাকে ভয় কর?
আল্লাহ।
আল্লাহ বাবা অন্য জায়গায় এসে বলা তাখশাউনা ফাখশাউনি, মানুষকে ভয় করিও না, আমাকেই ভয় করো। বলা তাখশাউনাস ওয়াখশাউনি, মানুষকে ভয় করিও না। আল্লাহ পাক রব্বুল অন্য আয়াতে বলেন, ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা এসপি কে ভয় করিও না, ডিসি কে ভয় করিও না, এমপি মিনিস্টারকে ভয় করিও না, রাশিয়া আমেরিকাকে ভয় করিও না, কোন ব্যক্তিকে ভয় করিও না, কোন অস্ত্রকে ভয় করিও না। ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা দুনিয়ার কাউকে ভয় করো না, আমাকেই ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবা, আমার পর্দার মা বোনেরা, মুমিনের কলবের মধ্যে একমাত্র ভয় কার থাকে?
আল্লাহ।
জোরে বলেন কার?
আল্লাহ।
মুমিনের কলবের মধ্যে একমাত্র আল্লাহর ভয়, অন্য কার ভয় তাদের মধ্যে থাকে না। এর জন্য তুমি কি দেখো নাই হাজারো সাহাবারা যখন রোম পারস্যের সম্রাটের কাছে গেছে, মাথা নত করিয়া তারা প্রাসাদে ঢুকে নাই, বরং বুক উঁচা করিয়া ঢুকছে। কিসের সম্রাট, কিসের বাদশা, কিসের রাজা? মুমিনের কাছে এই সমস্ত কোনো খেয়াল নাই। মুমিনের কলবের মধ্যে একমাত্র ভয় কার? আমার মাওলাকে ছাড়া মুমিন কাউকে ভয় করতে পারে না। আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, যে আমার মাওলাকে ভয় করতেই পারো। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা সুম্মা নুনাজ্জিল লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফীহা জিসিয়্যা। যাদের মধ্যে মাওলার ভয় থাকবে, 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তুমি আমার মাওলাকে ভয় করতে পারো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমার মাওলা হাদিসে কুদসির মধ্যে ফরমান, খুব ভালো মতো হাদিসটা মনে রাখবা। আল্লাহ পাক নিজেই বলেন, লা আজমাউ আলা আবদি খাউফাইন ওয়ালা আমনাইন, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া আখাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলে, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা যেই সমস্ত বান্দাবান্দি আমাকে দুনিয়ার মধ্যে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, মিজানে আর কোনো ভয় নাই, পুলসিরাতে আর কোনোদিন ভয় নাই।
Subscribe to my channel.
আল্লাহ পাক এরকম করবেন না।
And also press this bell icon.
দুনিয়াতে মাওলাকে ভয় করবা, আবার কবরে মাওলাকে ভয় করবা, দুনিয়াতে মাওলাকে ভয় করবা, আবার কিয়ামতের ময়দানে মাওলাকে ভয় না, দুইটা ভয়কে একত্রিত করেন না। আবার দুইটা অভয়কে আমার মাওলা একত্রিত করেন না। যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবে না, কবরে ভয় করবে না, ব্যাপারটা এরকম হবে না। যারা দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করবে না, কবরের মধ্যে ভয় শুরু হয়ে যাবে। যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, কিয়ামতের মধ্যে ভয় শুরু হয়ে যাবে।